আমাদের কেউ লিব।
ধাম দে। পুষ্কর ধামুরহাট। এখানে ৩২,০০০ টিকিটে মৎস্য শিকার উৎসবটি অনুষ্ঠিত হবে আর অল্প কিছুক্ষণের মধ্যে। আপনি দেখতে পাচ্ছেন শিকারীরা প্রস্তুতি নিচ্ছে, কেউ রুটি তৈরি করছে এবং কেউ শিপগুলো প্রস্তুতি করছে। আপনারা সঙ্গে থাকুন, আজকে পুরো ভিডিও আপনাদেরকে এই শিকারী উৎসবে আপনাদেরকে সব টোটাল আপনাদেরকে আপডেট দেব। আপনারা সঙ্গে থাকবেন, দেখতে থাকুন পুরো ভিডিওটি। দেখতে পাচ্ছেন আমাদের আছে অভিজ্ঞ শিকারী রিয়াদ ভাই এখানে চলে এসেছে, সাথে আছে মামুন ভাই আছে, আজকে ভোগ ভাই আছে। দেখতে পাচ্ছেন চমৎকার পরিবেশে মৎস্য শিকার উৎসব চলছে। শিকারী ভাইরা এখানে প্রস্তুতি নিচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে কাতলা লাড্ডু টোপ তৈরি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন অনেক দূর দূরান্ত থেকে শিকারীরা এসেছে। এটা পাবনার শিকারী, পাবনা থেকে এসেছে আমার এই বড় ভাইরা। পাবনা না? আপনারা দেখতে পাচ্ছেন আজকে পুকুরের আয়তনটি অনেক বড়। এই পুকুরটিতে আজকে ৩২,০০০ টাকা টিকিট অনুষ্ঠিত হচ্ছে। আজকে ২ দিন ব্যাপী ডে নাইট মৎস্য শিকার উৎসবটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ৩২,০০০ টাকা টিকিটে ৩৪টি মাচান মৎস্য শিকার উৎসবটি অনুষ্ঠিত হবে। পুকুরের আয়তনটি আপনাদেরকে দেখাচ্ছি। মাচানগুলো অনেক সুন্দর করেছে এবং পরিবেশটাও অনেক চমৎকার। আপনারা আজকে আমার সঙ্গে থাকুন, আপনারা দেখবেন আজকে মৎস্য শিকার উৎসবটি। এটি হলো দেখতে পাচ্ছেন দুর্গাপুর বাসুদেবপুর সিদ্দিকিয়া আলম মাদ্রাসা এর সংলগ্নে এই দিঘিটি। আজকে এখানে ডে নাইট মৎস্য শিকার উৎসবটি অনুষ্ঠিত হবে। আপনারা আজকে সঙ্গে থাকুন, পুরো পুরো ভিডিও আপডেট দেবো আপনাদেরকে। আপনারা যারা ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। সকলে ধন্যবাদ, বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আরেকটি ভিডিও নিয়ে।
হ্যাঁ?
দিয়ে দিতে হবে ওখানে 29,000।
তাহলে আর কে বেশি দিলে কে কম দিলে তাতে হবে না।
না, সেটা তো পরে।
ঠিক আছে, ওকে হিসাব করে মিলিয়ে দিতে হবে। 14 এখানে ওই ইয়ার টাকা আছে, আমার টাকা আছে, ওই লাগে তো। শফিক খালি টাকাটা জমা দিয়ে দিত, তাহলে হারামজাদার খেল দেখা দিত।
দেখতে পাচ্ছেন ঘি দেওয়া হচ্ছে পরিমাণ মতো।
ঘিটা এরকম কেন কাকা?
চাপাইয়ের গাওয়ার ঘি, হেভি ঘি।
হেভি ঘি।
চাপাই নমস্কার না এটা।
ঘি দেওয়া হলো, দেওয়া হচ্ছে প্যারাশুট তেল।
ব্যাগ ওই যে ওখানে আছে। হ্যাঁ, ব্যাগ ব্যাগ থাক।
পর্যাপ্ত পরিমাণ মিক্সন করতে হবে। প্রচুর সুন্দর একটি স্মেল বের হয়েছে এখনই, মনে হচ্ছে নিজেই খেয়ে নেই।
নিজে খাবে।
আমাদের রাজশাহীর অভিজ্ঞ শিকারী এই কাতলা টোপটি তৈরি করছে। দেখতে পাচ্ছেন
বমের তো মুখা ভাঙ্গা কাকা।
খুলো তো এটা, ইয়েস আমি খুলো।
দিন আমাকে।
ওটা ঢুকে রাখো, ঢুকে রাখো, ঢুকে রাখো।
ঘি মধু মিষ্টি দিয়ে মিক্সন করা হলো। এবার দেওয়া হচ্ছে ছাতু, চমৎকার কালার ছাতু।
মুখাটা ভাঙে গেছে।
এখান থেকে একটা ছোট ছাতুর প্যাকেট বের করো তো, ইয়া শুধু প্লেন ছাতু।
ছাতু দেওয়ার পরে যত মিক্সন করবে তত ভালো।
একটা প্লেন ছাতু দেখো, এই এটাতে আছে। প্লেন ছাতু এই দেখে ছোট্ট একটা প্যাকেট দাও। হুম হুম, ওটাই ছিল একটা।
দেখতে পাচ্ছেন অরিজিনাল বুটের ছাতু মিক্স করা হলো।
শালা, এটা কি দিয়েছে গো বুটের সঙ্গে গো?
নাট নাকি
কোথায় নাট দিয়ে দিয়েছে যে গো?
নাট বোল্ট?
হ্যাঁ,
হ্যাঁ, খাগড়াই খাগড়াই।
ঢুকে দাও, ঢুকে দাও।
এই দেখেন কাকা।
খাগড়াই না?
মিক্সন চলছে।
কে রিং দিয়েছে?
হ্যাঁ।
রিং দিয়েছে কে?
এখন পরে গেল ফুল পেরেজ বাঁধালো।
হুম।
খাগড়ায়।
হারামজাদা খরাক খেতে হয় তাহলে।
খাইতে খাইতে মনে হয় একটা ভুল করে চলে গেছে ওর মধ্যে। আর একটা আছে
আবার পোলা দেওয়া হলো, আবার পোলা দেওয়া হলো,
ও, আটার সঙ্গে।
কিসের সাথে? এই টোপের সাথে না আটার সাথে?
আটার সঙ্গে।
ওটা হলো লেই টোপ।
লেট হোক, ওইটা হচ্ছে যে খাড়া মারার জন্য দিল এটা।
ওটা দিলে কি হয়, আপনার টোপটা অনেক নরম হয় তো, আর বংশী থেকে খুলে না, খুলে আর।
আবার মিক্সন চলছে।
খাবেন নাকি?
ইয়ে ব্যাটারি ইয়ে চার্জ দিলি না?
সেন্টটাই তো মাথা খারাপ করে দিল গো।